হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে আবারও হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে Derma House Breast Cream. এটি খুবই উন্নত মানের একটি প্রোডাক্ট, এটি কোরিয়ান একটি প্রোডাক্ট। এটির নেট ওয়েট হচ্ছে একশো পঁচিশ এমএল। এটি মূলত Derma House ব্র্যান্ডের এবং এটির তিনটা আইটেম হয়, একটি হচ্ছে প্লাস, একটি মাইনাস এবং একটি হচ্ছে টাইটেনিংয়ের কাজ করবে। Derma House Breast Tightening ক্রিমটি এটি মূলত টাইটেনিং কাজ করবে যাদের ব্রেস্ট প্রেগনেন্সির পরে নরম হয়ে গেছে এবং এবং এটি dermatologically tested. Derma House Breast Younger Cream যেটি, সেটি স্তনকে আরও তরুণ ও সজীব রাখতে সাহায্য করবে এবং ত্বকের দৃঢ়তা এবং কোমলতা বৃদ্ধি করবে। ব্রেস্ট ঝুলে গেছে তাদের জন্য এটি খুবই উপকারী একটি প্রোডাক্ট। ব্রেস্ট ইনলার্জমেন্ট ক্রিম যেটা, সেটি ব্রেস্টকে বড় করবে এবং দুই থেকে তিন সাইজ পর্যন্ত এটি বাড়তে সাহায্য করবে। তো ব্রেস্ট ইনলার্জমেন্ট ক্রিম এটি রেগুলারলি ইউজ করতে হয় এবং প্লাস টাইটেনিং ক্রিমটাও রেগুলারলি এগুলো ইউজ করতে হবে ভালো ফলাফলের জন্য। যারা টানা তিনটা ইউজ করবেন তারা খুবই ভালো একটি রেজাল্ট পাবেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুটি নাম্বার দেওয়া আছে সরাসরি এই দুটি নাম্বারে কল করে অর্ডার কনফার্ম করতে পারেন। তো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি, ঢাকার মধ্যে ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি হবে। অর্ডার করার জন্য নাম ঠিকানাগুলো দিতে হবে। নেক্সট টাইম আবারও নতুন কোনো প্রোডাক্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।